Hello everyone, good morning, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন বাজে সকাল 7:30। তো বাবা কাল রাতে বলেই শুয়েছিল 8টার সময় কাজে বেরোবে। ভেবেছিলাম 7টার সময় উঠে পড়বো, কিন্তু অ্যালার্ম বেজেছে, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। 7:30টার সময় ঘুম থেকে উঠে কোনো রকমে তাড়াহুড়ো করে বাবাকে একটু চা করে দিলাম। বাবা প্রায় রেডি হয়ে বেরিয়েই যাচ্ছিল। তো ওইদিকে বাবাকে চা করে দিয়ে আমি চলে এসেছি ঘরে মশারিটা গুছিয়ে নিতে। এই যে চোখ থেকে ঘুম ছাড়লো, এখন আর বসার সময় নেই যতক্ষণ না আমার বর অফিসে বেরোচ্ছে। এখন থেকেই যা গরম পড়ছে, আর বেশি দিন মশারি টাঙিয়ে শুতেও পারবো না। তো যাই হোক, মাঝে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। এখন 9টা 15-20-র মতন বাজে। ঘরদোর মুছে স্নান করে পুজো করে চলে এসেছি। আমার বর এখন ঘুম থেকে উঠে গেছে ফ্রেশ হতে। ভাবলাম এই ফাঁকে আমি বিছানাটা পরিষ্কার করে নিই, আর ও এসে পুজো দেবে, ততক্ষণে চাটাও করে নেব। ও বেরিয়ে যাওয়ার পরে আমার আর সেরকম কাজের কোনো তাড়া থাকে না, কারণ বাবা আর ও দুজনেই খেতে আসে সেই 1টা 1:30 নাগাদ। তো ততক্ষণে আমার রান্না বান্না হয়েই যায়। এক তরকারি ভাত করি তো সেই জন্য বেশি সময় লাগে না। তো বলতে গেলে আর একটা দিনই আমাকে একা হাতে সবটা সামলাতে হবে। কালকেই মা চলে আসবে। কালকে আমি যাব সকালবেলা মাসির বাড়িতে, মানে আমার মাসি শাশুড়ির বাড়িতে। কালকে শ্রী গুরুদেবের মাতৃসংঘ দেবেন। তো আগে থেকেই ঠিক করা ছিল যে আমরা যাব। মা বলেছিল যে বুধবার দিন চলে যাবে, আর আমি পরের দিন সকালবেলা বাবাকে আর ওকে দুটো রান্না করে দিয়ে তারপরে যাব। তো যাই হোক, ওই দিদা পড়ে গেছে, তো সেই কারণে মা আগে ভাগেই চলে গেছে, তাই মা আর আসেনি, একেবারে থেকে গেছে। আর ওখানে গিয়ে মাও একটা কাণ্ড ঘটিয়ে বসেছে। সেটা হচ্ছে মা বাজার করতে বেরিয়েছিল আর একটা বাইক এসে মাকে ধাক্কা দিয়ে দিয়েছে। তো হাতে পায়ে লেগেছিল, হাঁটুর কাছে একটু কেটেও গিয়েছিল, কিন্তু এখন ঠিক আছে। আর মায়ের এই অ্যাক্সিডেন্টের ব্যাপারটাও বাবাকে জানাতে বারণ করেছে, কারণ বাবা জানলে চেল্লামিল্লি করবে সেই কারণে। তো দেখো ও অফিসে বেরিয়ে গেছে, আর আমি এদিকে রান্না বসাবো বলে চলে এসেছি। আগের দিন মানে সোমবার দিন বাবা মাছ নিয়ে এসেছিলো, তো 3 পিস মাছ আমি ভেজে তুলে রেখেছিলাম। আজকে ওই 3টে মাছই ঝোল করব একবেলার মতন। তো আগে এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিয়ে তারপর এদিকে তরকারির জন্য আলু, তারপরে পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে রেডি করে নিয়েছি।
তো এখন বাজে 11টা 15-র মতন। ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি, মানে ভাতটাকে ফুটিয়ে নামিয়ে রেখেছি আর তরকারিতে জল ঢেলে দিয়ে এসেছি। আর আজকে সকালবেলা উঠেই আমার খিদে পেয়ে গেছে জানো, চা খাওয়ার আগেই আমার বরকে বলছিলাম আমার আজকে সকাল সকাল খিদে পেয়ে গেছে। তো তখন চাটা খেয়েছিলাম বলে পরোটাগুলো আর খাইনি, ভাবলাম রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে পরোটাটা খাবো। কালকে রাত্রিরে পরোটা করেছিলাম, তো দুটো পরোটা রয়ে গেছে, ফুলকপির তরকারিও একটু আছে। বাবাকেও সকালবেলা বলেছিলাম খাওয়ার জন্য, বাবা বলল খাবে না। ওকেও বললাম খাওয়ার জন্য, ও বলল খাবে না। এবার এই পরোটা দুটো যদি রেখে দিই না, থাকতে থাকতে এগুলোকে ফেলে দিতে হবে। তো ভাবলাম বেকার নষ্ট করে লাভ নেই, খিদে যখন আমার পেয়েছে তখন পরোটাগুলোই খেয়ে নিই।
তরকারিটা একটু গরম করলাম, গরম করে আর নিয়ে এসে এই বসলাম। সংসার জীবনে এসে অনেক কিছু শেখা যায়। বিয়ের আগে থেকে আমি মোটামুটি সব কিছুই পারতাম, মানে আমার মা আমাকে দিয়ে আমাকে সব কিছুই করাতো আর কি। তো তখন রাগ হতো, ইচ্ছা করতো না করতে, কিন্তু এখন বুঝতে পারি সেগুলো শিখে কতটা লাভ হয়েছে আর কি। এই যেমন মা নেই একটা সপ্তাহ, তো সবটাই তো আমাকে করতে হচ্ছে, শেখা আছে বলে তাই করতে পারছি, যদি শেখা না থাকতো তাহলে তো আমি হিমশিম খেয়ে যেতাম। তো বলতে গেলে লুচি করতে পারতাম, রুটি করতে পারতাম, কিন্তু পরোটাটা আমি করতে পারতাম না। এখানে বিয়ের পরে এসেও করতে পারতাম না। এই ইদানিং করে এক দুবার করতে করতে তারপরে শিখেছি, এখন দেখি যে ঠিকঠাকই হয়। জীবনে শেখার শেষ নেই, যত বয়স বাড়বে তত অভিজ্ঞতাও বাড়বে, তত শেখার মানে তত জিনিস আরো বেশি করে শিখতে হবে সব জিনিস। তো চলো আমি একটু খাই আর একটু ফোন দেখি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো আমার ওইদিকে টিফিন খেতে খেতে এদিকে ঝোলের আলুও হয়ে গেছে সিদ্ধ। এবারে মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে তারপরে তরকারিটাকে নামিয়ে নেব। তো আমার রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। আর এইদিকে দেখো আমি রান্নার জায়গা একদম মুছে পরিষ্কার করে সব রেডি করে রেখে দিয়েছি। আর আজকে শুধু রোদটা দিয়েছে, দেখো এত কড়া রোদ যে কি বলবো, মানে এখনই যদি এই অবস্থা হয় তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কি হবে বুঝতে পারছি না। তো এই যে তারপরে ওই 12:45 নাগাদ আমার ভাই এসেছিল। এই শাড়িটা আগের দিন মা দিয়েছিল আমাকে ফলস বসাতে, তো আমি কি করেছি সোজা দিকে ফলস বসিয়ে দিয়েছি। কোন দিকে মন ছিল কি জানি বুঝতেই পারছি না কি করে এরকম ভুলটা করে ফেললাম। তো এখন এই ফলসটা পুরোটা আমাকে খুলতে হবে, খুলে আবার উল্টো দিকে ফলসটা আমাকে বসাতে হবে, বেকার খাটনি আর কি। তো যাই হোক ভাই এই শাড়িটা নিয়ে এসেছে, এখন তো আমার সেরকম কোনো কাজ নেই, তাই ভাবলাম যে এখনই বসে বসে খুলে আর বসিয়ে দিই। খেয়ে দিয়ে উঠে না তখন আর বসে মানে ইচ্ছা করে না যে বসে বসে সেলাই করি। তো এই শাড়িটাতে বসে বসে ফলস বসাচ্ছিলাম। আর এখন আমার বরমশাই চলে এসেছেন, এখন এই দুপুর 2:30 মতন বাজে। তো দুজন মিলে খেতে বসে গেছি। আর খেতে খেতে ওকে জিজ্ঞাসা করছিলাম যে রান্নাটা কেমন হয়েছে, বলছে ভালোই হয়েছে। মানে রান্না করার পরে কেউ যদি বলে যে ভালো হয়েছে বেশ ভালো লাগে, পরের বার আবার যখন রান্না করি না তখন মনে হয় যে আরও ভালো করে করবো এইরকম।
রেল লাইন দিয়ে যাবে? তো এখন বেজে গেছে দুপুর 3টে, 3টে 10-এর মতন হবে। আর ও তো খেয়ে দিয়ে চলে গেল, তোমরা তো দেখলেই। আর কিছুটা শাড়িতে ফলস বসানো বাকি ছিল, ওইটুকু আমি এখন করে উঠলাম। বাবা এখনও আসেনি, তো বাবাকে ফোন করলাম, বললাম গরম জল বসাবো, বললো বসাও, তার মানে বাবা আসছে। তো বাবা এলে বাবাকে খেতে দিয়ে খাওয়া হয়ে গেলে তারপরে একটু শোবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আবার বিকালবেলা তোমাদের সাথে কথা হবে।
এখন বাজে সন্ধ্যে 6:30টার মতন। তো বিকেলবেলা ঘরদোর পরিষ্কার করে সন্ধে দেওয়ার পরে বসেই ছিলাম। তারপরে ভাবলাম রাতের রান্না যখন করতেই হবে তখন এখনই করে নিই। তো এই যে সব রান্নার জোগাড়জাটি করে এখন রান্নাটা শুরু করে দিয়েছি। তো তরকারিটা করে রাখলাম আর ভাতটা রাত্রিরে করব। এখন প্রায় বেজে গেছে 7:30টার মতন। তো অফিস থেকে চলে এসেছে, আর এই যে চা করে নিয়ে এসেছি। এখন ডেবাডেবিতে বসে একটু চা খাবো আর গল্প করব। তো চলো আমরা চাটা খেতে থাকি আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন বাজে রাত 9:30টার মতন। চা খাওয়ার পরে আমি একটু সাজুগুজু করে আছি, দেখতেই পাচ্ছ। তো একটু শর্টস রিলস বানাচ্ছিলাম। ঘরে কেউ নেই, ও গেছে ক্লাবে আর বাবা বাইরে কোথাও গেছে। তো এখন সন্ধেবেলা তো রান্না হয়ে গেছে, শুধু ভাতটা বসানো বাকি রয়েছে। এখন যাব ভাত বসাবো। তো এরপরে আর সেরকম কিছু কাজ নেই, তাই আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। সারাদিনের কিছু টুকরো টুকরো মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। প্রতিদিন যা বলি ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে করে আমি যখনই ব্লগ আপলোড করব সব থেকে আগে তোমাদের কাছেই নোটিফিকেশান যায়। তো চলো ততক্ষণ টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে।